তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো জীবনও তোমার সাথে তেমন আচরণ করবে মা হলেন ভালোবাসা ও জীবনের উৎস একজন মা গঠিত হন নিঃস্বার্থ ভালোবাসা দিয়ে এমন ভালোবাসা যে কেউই তোমাকে দিতে পারবে না তাই তাকে বিচার করো না কতবার তুমি মায়ের পাশে বসে তার কথা শুনেছ তার অতীত নিয়ে কখনো কথা বলেছ হয়তো তিনি কখনোই তোমাকে বলেননি যে তোমার আসার আগে তাকে কতটা দুঃসহ জীবন পার করতে হয়েছে হয়তো তিনি কখনো শেয়ার করেননি তার বুকের ভেতরে জমে থাকা ক্ষতগুলো সেই দাগগুলো যা স্মৃতির আঘাতে বারবার নতুন হয়ে ওঠে কষ্টময় শৈশব ও কৈশোরের অভিজ্ঞতা সেই কঠিন মুহূর্তগুলো যখন কেউই তাকে শোনেননি তাকে অবহেলা করেছে কঠিন সময়ের ছাপ পড়েছে তার মনে রুড়ো কথা দারিদ্র ভয় অবজ্ঞা ও নির্যাতনের অসংখ্য স্মৃতি তার হৃদয়ে হয়তো অজস্র দুঃখ লুকিয়ে আছে যা তিনি তোমার সঙ্গে কখনোই শেয়ার করেননি শুধু তোমার কাছে তার জীবনের ভুল দিকগুলো তুলে ধরতে চাননি বলেই ভালোবাসার জন্য তিনি তা বলেননি বা হয়তো নিরবতাই ছিল তার একমাত্র আশ্রয় যেন তিনি আর কষ্ট না পান তাকে সম্মান করো ভালোবাসো কারণ তিনি তোমার জীবনের এক অমূল্য সম্পদ তাকে ভালো রাখলে তোমার জীবন আশীর্বাদ শান্তি আনন্দ স্থিতিশীলতা এবং দীর্ঘায়ুতে পরিপূর্ণ হবে এবং মনে রেখো তুমি তোমার মায়ের সাথে যেমন আচরণ করো অন্যরাও তোমার সাথে তেমনই আচরণ করবে চারপাশের মানুষ তোমার কর্ম থেকে শিখবে তোমার ভালোবাসা দেখবে একজন মা শুধু একজনই থাকেন যদি তাকে এখন মূল্য না দাও তাহলে একদিন আফসোসের দীর্ঘ রাতগুলো তোমাকে তাড়া করবে সেই রাতে তোমাকে ঘুমাতে দেবে না তোমার মা বরং তোমার নিজেরই অমান্যতা ও অবজ্ঞার স্মৃতিগুলো তোমাকে তাড়া করে ফিরবে তোমাকে শান্তিতে থাকতে দেবে না